সকলকে অনেক শুভেচ্ছা। কদিন আগে শিলিগুড়ি থেকে ঘুরে এলাম। বর্ষার সময় রাস্তায় বেরোনো একটু খানাখন্দ ভরে থাকে বটে, তবে রাস্তার দুপাশটা যেভাবে সবুজ হয়, সেই সবুজ দেখে গাড়ি চালাবার আনন্দই আলাদা। সেরকম একটি অভিজ্ঞতা দেখুন ইসলামপুরের পর থেকে। ইসলামপুরের আগেও যে সবুজ ছিল না তা নয়, কিন্তু এ সবুজ যেন তোমাকে গাড়ি চালাবার একটা নতুন স্বস্তি দেয়, শান্তি দেয়, উৎসাহ দেয় এবং ব্যালেন্স তৈরি করে। যে ব্যালেন্স নিয়ে তুমি শুধু শিলিগুড়ি কেন, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে সুন্দর সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে পারবে। আমিও সেভাবে এগিয়ে গেছিলাম, আবার ঠিক এভাবেই শিলিগুড়ি থেকে ফিরে এসেছি। সকলকে অনেক ধন্যবাদ।